আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে রান্না করে দেখাবো মাছ। আজকে কাতলা মাছ রান্না করে দেখাবো। মাছ রান্না তো আমরা খেতেই থাকি, তবে একই স্বাদের মাছ রান্না খেতে ভালো লাগে না, তাই আজকে অন্য ভিন্ন স্বাদের একটা রেসিপি নিয়ে এসেছি। আশা করছি ভালো লাগবে। তো তার জন্য নিয়েছি একটা মাছ। মাছটাকে আমি কেটে, কাতলা মাছটাকে কেটে ভেজে নিয়েছি। আর এইদিকে আমি নিয়েছি সরষার তেল, তার মধ্যে দিয়েছি আমি পেঁয়াজ কুচি, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইদিকে আমি একটা মশলা তৈরি করে নিব। তার জন্য নিয়েছি আমি 1 চামচ মতো হলুদ গুঁড়ো, আর নিয়েছি আমি 1 চামচ লঙ্কার গুঁড়ো, আর 1 চামচ ধনিয়া গুঁড়ো। ব্যাস, এইগুলো দিয়ে আমি এটাকে একটু পানি দিয়ে গুলে রেখে দিচ্ছি। পেঁয়াজটা বেশ নরম হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন। তো আমি এই পর্যায়ে দিয়ে দেবো এর মধ্যে একটু লবণ, স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব আলু। আমি আলু বানিয়ে রেখেছিলাম, সেই আলুটা আমি দিয়ে দিচ্ছি। আমি আজকে রান্না করে দেখাবো আলু বেগুন দিয়ে কাতলা মাছ রান্না। তো আমি আলুগুলো পেঁয়াজের মধ্যে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আশা করছি আজকের মাছ রান্নাটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আমি কাটা বেগুন। আমি বেগুনটা কেটে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে আবারও আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিব। তো নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব যে মশলাটা আমি গুলে রেখেছিলাম সেই মশলাটা। দেওয়ার পর আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিব।
ভালো করে আমি কষে নিয়েছি। কষে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পানি। আপনারা যেরকম ঝোল খেতে পছন্দ করেন সেই পরিমাণ পানি দিতে হবে। আলুটা যেমন সেদ্ধ হওয়ার পর ঝোলটা থাকে পানি দিতে হবে। তো আমি দিয়ে দিলাম সেই মতো পানি। তারপর আমি ঢাকা দিয়ে আলু সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো আলু আমার সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম আমি কিছুটা কাঁচা লঙ্কা আর একটা টমেটো কুচি। তো এর মধ্যে দিয়ে আবারও আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। যেহেতু আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে দিয়ে দিব মাছ ভাজাগুলো। মাছ ভাজাগুলো আমি দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিব। আর এখন লাগবে আমার গোটা জিরে আর আদা কুচি। তো আমি এদিকে রান্নাটা করে নিচ্ছি। তারপর আমি আবারও একটা কড়াই বসিয়ে ওর মধ্যে সরষের তেল দিয়ে তারপর দিয়ে দিব গোটা জিরে আর আদা কুচি। দেওয়ার পর এটা দিয়ে আমি একটু ফোড়ন দিব। তো এটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি।
এই মাছ রান্নার স্বাদটা কিন্তু একদমই আলাদা, খেতে কিন্তু দুর্দান্ত ছিল। একবার হলেও বাড়িতে ট্রাই করুন। বাড়িতে যারা মাছ খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই রান্নাটা অনায়াসে খেয়ে নেবে। তো দেখতেই পাচ্ছেন লাল হয়ে গেছে। এখন আমি ঢেলে দিব মাছের আলু রান্নাটা। তো দেখুন আমি ঢেলে নিচ্ছি। অসম্ভব মজার এই মাছ রান্না। তো দেখুন কত সুন্দরভাবে আমি রান্না করে দেখিয়ে দিচ্ছি। রেসিপি ভালো লাগলে নিচে থাকা বেল আইকনটা অন করে দিবেন, তাহলে নোটিফিকেশন অন হয়ে যাবে। যখনই আমি নতুন নতুন ভিডিও দিব সর্বপ্রথম আপনাদের সামনে চলে আসবে। তো রান্নাটা আমার শেষ পর্যায়ে চলে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। দেওয়ার পর আরও কিছুক্ষণ আমি গ্যাসের চুলোর মধ্যে আর কিছুক্ষণ রেখে দিব। মাছ রান্নার তো আমরা খাই, তবে একবার এইভাবে রান্না করুন, ভালো লাগবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। মাশাআল্লাহ, দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আমার বাড়িতে সবাই এই রান্নাটা পছন্দ করেছিল, আপনাদের বাড়িতেও সবাই পছন্দ করবে। এইভাবে একবার ট্রাই করুন। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।